আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি করলার আর মাছ দিয়ে রেসিপি শেয়ার করবো আপনাদের কাছে। নতুন ভাই বোনদের জন্য বলছি, কে কে খাননি আপনারা আপনারা খাবেন, এইভাবে ভালো লাগে। এখানে আমি গরম মশলা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা, মরিচ বাটা, হলুদ, জিরার গুঁড়া নিয়েছি। আর এখানে মাছ নিয়েছি আমি, পেঁয়াজ, আলু, করলা, টমেটো নিয়েছি। মাছটা আমি রুই মাছ পেটি নিয়েছি, আপনারা যে কোনো মাছ দিয়ে খেতে পারেন। এখানে হলুদ, লবণ আর একটু মরিচ দিয়ে আমি মেখে রাখবো মাছটা। আপনারা চাইলে এই মাছটা ভেজে আপনারা রান্না করতে পারেন। এই করলা চচ্চড়ি রেসিপিটা আপনারা মাছটা ভেজে করতে পারেন। তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। তেলটা একটু বেশি লাগে, এই তেলটা আমি আবারও দেবো পরে। পেঁয়াজ দিয়েছি বেশি করে, আপনাদেরকে দেখাতে পাচ্ছি কি না, ভিডিও তো অনেক সময় অল্প অল্প লাগে। তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি হালকা লাল করে নিব, বেশি লাল করব না। আর আপনাদেরকে আমি কি কি মশলা নিয়েছি দেখিয়ে দিচ্ছি সুবিধা মতন। এখানে আমি লবণ দিয়ে দিয়েছি, লবণ যা যা দেখিয়েছি আপনাদেরকে এখানে দিয়ে দিলাম। আমি মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানোর জন্য পরিমাণ মতন পানি দিচ্ছি। এই করলা চচ্চড়িটা খেতে খুবই মজার হয়, আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন নতুন ভাই বোনেরা। আমি এর আগে যেটা দিলাম ওটা চিনি দিয়েছি হালকা পরিমাণ মতন, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এখানে মাছ দিয়ে দিলাম, মাছটা দিয়ে আমি কষিয়ে নিব। আর আমার কোনো কথাতে ভুল ত্রুটি হলে কিছু মনে করবেন না। মাছটা কষিয়ে নিয়েছি আমি। এখন করলাটা দিয়ে দিব, করলার আলুটা। আপনাদের সুবিধা যদি মনে হয় যে ভেজে দিবেন তো ভেজে দিতে পারেন। টমেটো আর পেঁয়াজটা আমি ধুয়ে দিয়েছি। করলা আর মাছ আলু কষিয়ে নিব হালকা পরিমাণ দিয়ে, পানিটা অল্প পরিমাণ দিয়ে আপনারা কষিয়ে নেবেন। মাছ আর করলা আলু একসঙ্গে ভালো করে কষিয়ে নিব। অনেকক্ষণ ধরে একটু কষানোর চেষ্টা করবেন আপনারা, কষিয়ে রান্না করবেন। এটা সিদ্ধ হবে, কষাতে কষাতে সিদ্ধ হয়ে যাবে প্রায়।
ঢেকে দিলাম। দেখুন আবারও আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি একটু। আমি কষে নিচ্ছি করলাটা। এখন আস্ত পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিলাম পরিমাণ মতন। পেঁয়াজ পেঁয়াজটা আস্ত থাকবে এই জন্যে দেওয়া। আপনারা চাইলে একবারে দিতে পারেন পেঁয়াজটা, খেতে ভালো লাগে, ওই জন্য আমি পরে দিয়েছি। আর টমেটোটা স্বাদ ভালো আসবে এই জন্য। আর আমি পরিমাণ মতন পানি দিয়েছি, আর পানি দিব না। এই রেসিপিটা অবশ্যই অবশ্যই বাসায় খাবেন আপনারা। সরষের তেল দিয়ে দিলাম আবারও। করলা চচ্চড়িতে একটু তেল আর পেঁয়াজটা বেশি লাগে, দেওয়ার চেষ্টা করবেন আপনারা। আর আপনারা কে কে খেয়েছেন বা খাননি আপনারা জানাতে পারেন আমাকে। রান্নাটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, করবেন। যাদের ভালো লাগবে তারা লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই অবশ্যই এই রেসিপিটা আপনারা বাসায় বানিয়ে খাবেন, খেলে বুঝতে পারবেন কেমন হয়েছে। নতুন ভাই বোনেরা যারা করলা খান না, মাছ দিয়ে খাবেন। এখানে আমি করলা চচ্চড়ি হয়ে গেছে, জিরা গুঁড়া দিয়ে দিয়েছি এখানে। রান্নাটা আমার রেসিপিটা হয়ে গেছে। রেসিপিটা অবশ্যই রান্না করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।